আজকে তোমাদের সামনে আমি যে কথাগুলি বলবো, এই কথাগুলি কিন্তু আমার কথা নয়, এই কথাগুলি প্রত্যেকটা মানুষের জীবনের কথা। মনে রাখবে, জীবনের কথা না বুঝলেও আমাদেরকে কিন্তু জীবনের ভাষা বুঝতে হবে, জীবন কি বলতে চাইছে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই কথাগুলি জানলে তুমি তোমার নিজের জীবনকে ভালো রাখতে পারবে এবং নিজেকে খুশি রাখতে পারবে। এবং ভিডিওটি দেখার পরে অন্তত তোমার জীবন নিয়ে তুমি একটিবার গভীর করে চিন্তা করে দেখো, দেখবে তোমার ভেতরের মানুষটি এই একই কথা বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। লাইক করলে হয়তো ভিডিও বানাতে মোটিভেট হয়ে রাখবে। এই পৃথিবীতে যে মানুষটি নিজেকে মূল্যবান মনে করে না, পৃথিবীর কেউ তাকে মূল্য দেয় না। কারণ 10 টাকার নোট মানুষ এইভাবে ভাঁজ করার সময় একটিবারও ভাবে না, কিন্তু 500 টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় 10টি বার ভাবে। তাই তুমি যদি নিজেকে 10 টাকার নোট মনে করো, তাহলে মানুষ তোমাকে ভাঁজ করে দেওয়ার সময় একটিবারও ভাববে না। কিন্তু তুমি যদি নিজেকে 500 টাকার নোট ভাবতে পারো, তাহলে মানুষ তোমাকে ভাঁজ করার সময় 10টি বার ভাববে। এর কারণ একটাই, তুমি যদি নিজেকে মূল্যবান মনে করো, তাহলে কোনো মানুষ তোমাকে ছেড়ে চলে যাওয়ার আগে একটিবার ভাববে। তুমি যদি নিজেকে মূল্যবান মনে করো, কোনো মানুষ তোমাকে কষ্ট দেওয়ার আগে একটিবার ভাববে। মনে রাখবে, প্রত্যেকটা মানুষের জীবনে একটাই গল্প, আর সেটা হচ্ছে সফলতার গল্প। কিন্তু এই গল্পটা তৈরি হয়েছে ব্যর্থতা দিয়ে। মনে রাখবে, তোমার ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনবে না, কিন্তু যেদিনকে তুমি সফল হতে পারবে সেদিনকেই কিন্তু প্রত্যেকটা মানুষ তোমার গল্প শুনবে, আর সেটা সেই মানুষের কাছে কিন্তু সফলতার গল্প হবে, ব্যর্থতার গল্প হবে না। ব্যর্থতার গল্প দিয়েই কিন্তু সফলতার গল্প তৈরি। প্রত্যেকটা মানুষকে বলছি, যদি তোমার জীবনে এটা ছাড়া জীবন চলবে না, হয়তো এটা ছাড়া তোমার জীবন থেমে যাবে, যে কোনো মূল্যে ওটা তোমাকে পেতেই হবে, তাহলে সেটা পাওয়ার জন্য কোনোদিন আশা করো না। নিজের উপর ভরসা রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো। যদি তুমি আশা করো তাহলে কোনোদিনও পাবে না। কারণ স্বপ্ন কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, কিন্তু একটা মানুষ সেই স্বপ্নকে বাঁচিয়ে রাখতে পারে না। যখন তুমি আশা নয়, নিজের প্রতি বিশ্বাস, নিজের প্রতি ভরসা খুঁজে পাবে, তখন তোমার এটাই মনে হবে, আমি ওটা পাই না পাই আমাকে পেতেই হবে। আমি জীবন পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে করতেই হবে। মনে রাখবে, এই পৃথিবীতে সেই মানুষটাই সব থেকে শক্তিশালী যে মানুষটি নিজের কাছে হারে না। তাই তুমি যখন নিজের প্রতি বিশ্বাস আর নিজের প্রতি ভরসা খুঁজে পাবে, তখন তোমাকে পৃথিবীর কেউ হারাতে পারবে না।
মনে রাখবে, মাঠে হেরে যাওয়া মানুষটিও কিন্তু কোনো না কোনো দিন ম্যাচ জেতাতে পারে, কিন্তু মন থেকে হেরে যাওয়া মানুষটি কোনোদিন ম্যাচ জেতাতে পারে না, বা মন থেকে হেরে যাওয়া মানুষটি কোনোদিনও জিততে পারে না। মনে রাখবে, তোমার কাছে যেটা আছে তুমি যদি সেটার কথা ভাবতে পারো তাহলে তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আর তোমার কাছে যেটা নেই তুমি যদি সেটার কথা ভাবো তাহলে তোমার জীবনটা থেমে যাবে। হয়তো অনেক মানুষ ভাবে আমার কাছে টাকা নেই, আমার কাছে পয়সা নেই, আমার কাছে ট্রেনিং নেই, আমি তো গরিব, আমি কিভাবে জীবন পরিবর্তন করব। তাকে আমি একটা কথাই বলছি, তোমার কাছে কোনটা সত্যি? তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করা, না তোমার কাছে টাকা নেই পয়সা নেই, কোনটা সত্যি? যখন একটা মানুষ তার জীবনে বড় সত্যি খুঁজে পায় তখন সেই মানুষটা ভাগ্যকে বিশ্বাস করে না, পরিশ্রমকে বিশ্বাস করে আর নিজের ভাগ্য নিজে তৈরি করে। সুযোগের অপেক্ষা করে না, নিজের সুযোগ নিজে তৈরি করে। মনে রাখবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে ভালোবাসা হয় না। যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসবে তাকে তুমি কোনো কিছু না দিলেও সে তোমাকে ভালোবাসবে, আর যে তোমাকে ভালোবাসবে না তাকে তুমি সর্বস্ব দিয়ে দিলেও তার ভালোবাসা কোনোদিন তুমি খুঁজে পাবে না। মনে রাখবে, ভালোবাসার মানুষ কিন্তু কোনোদিন ছেড়ে চলে যায় না। যে মানুষটি ছেড়ে চলে যাবে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি, আর যে তোমাকে ভালোবাসবে সে কোনোদিন তোমাকে ছেড়ে চলে যাবে না। কারণ গীতায় একটা কথা আছে, যে মানুষটি তোমার সে তোমারই থাকবে, আর যে তোমার নয় তাকে তুমি ধরে বেঁধেও কোনোদিন রাখতে পারবে না। মনে রাখবে, কি পেলে খুশি হব এটা ভাবো না, কি করলে নিজেকে খুশি করতে পারবো এটা ভাবো। কারণ যে মানুষটি নিজেকে খুশি করার উপায় খুঁজে পায় সেই মানুষটাই কিন্তু সবসময় নিজেকে খুশি করতে পারে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। লাইক করলে ভিডিও বানাতে মোটিভেট হয়। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও, যাতে তুমি নেক্সট ভিডিও মিস না করো।